সৌদি আরবে পাওয়া গেল সোনার খনি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে আরবের জন্য কি দোয়া করেছিলেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম বড় হয় পবিত্র মক্কা নগরীতে এবং আজও সৌদি আরবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধররা আছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে যে দোয়া করেছেন, সে দোয়ার বদলতে আজকে সৌদি আরবে এত সম্পদ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সৌদিবাসীর জন্য যে দোয়াটি করেছিলেন সেটি পবিত্র কুরআনে উল্লেখ আছে। হয়তো তারই একটি নিদর্শন হল সৌদি আরবের সোনার খনি। আর গবেষণায় বলছে এই সোনার খনি সৌদি আরবের ভাগ্য আরও বদলে দিতে পারে। ইব্রাহিম আলাইহিসসালাম সৌদিবাসীর জন্য কি এমন দোয়া করেছিলেন যার কারণে সৌদি আরব আজ পুরো বিশ্বের রাজ করছে? আসুন জেনে নিই। সূরা বাকারার একশো ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিল, হে আমার প্রতিপালক, একে নিরাপদ শহরে পরিণত করো, আর এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করবে তাদেরকে বিভিন্নভাবে ফলের দ্বারা রিজিক দাও। তখন আল্লাহ পাক ইব্রাহিমের প্রার্থনার জবাবে বললেন, কাফেরদেরকেও আমি কিছু কালের জন্য জীবন উপভোগের সুযোগ দেব, কিন্তু শেষ পর্যন্ত আমি তাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে বাধ্য করব এবং তা কত নিকৃষ্ট পরিণাম। প্রিয় দর্শক, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধররা আজও সৌদি আরবে আছে। আর এই আয়াতের মাধ্যমে বোঝা যায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে সমগ্র সৌদিবাসীর জন্যই রিজিক চেয়েছেন, যার কারণেই আজ সৌদি আরব সম্পদে পরিপূর্ণ। হয়তো এই দুয়ারই একটি নিদর্শন আল্লাহ তাআলা বর্তমানে সৌদি আরবকে দিয়েছে, আর সেটি হলো সৌদি আরবে নতুন সোনার খনি। হ্যাঁ দর্শক, সৌদি আরবে নতুন সোনার খনির সন্ধান পাওয়া গেছে এবং এই বিষয়টি Saudi Arabian mining company Ma'aden ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছে। কোম্পানির এক বিবৃতিতে বলা হয়, সৌদি আরবের মক্কা অঞ্চলের একাধিক স্থানে সোনার নতুন খনির সন্ধান পাওয়া গেছে। এগুলো কোম্পানিটির বিদ্যমান মানসুরা মাসারা সোনার খনির দক্ষিণে অবস্থিত। কোম্পানিটির বিবৃতিতে আরও বলা হয়, সোনার খনির সন্ধানে তারা দু হাজার বাইশ সালে একশো কিলোমিটার উপত্যকা এলাকায় অনুসন্ধান কার্যক্রম শুরু করে। এই অনুসন্ধানে প্রথমবারের মতো সোনার মজুদ আবিষ্কৃত হল। সংগৃহীত নমুনা বিশ্লেষণে নতুন খনিতে উচ্চ মানসম্পন্ন সোনা থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জরিপের ফলাফলের আলোকে কোম্পানিটি দু হাজার চব্বিশ সালে মানসুরা মাসারা এলাকা ঘিরে ব্যাপক খনন কাজ চালানোর পরিকল্পনা নিয়েছে। কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তার মতে, তারা সোনা ও ফসফেট উৎপাদন দ্বিগুণ করার পরিকল্পনা নিয়েছেন। প্রিয় দর্শক, এই খনির সন্ধান যে সৌদি আরব পেল, এখন এই খনি দ্বারাই তাদের সম্পদ আরও বৃদ্ধি পাবে। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে এমন দোয়া করে বলেছিলেন। অর্থাৎ এখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সৌদি আরবকে নিরাপদ শহর করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং সৌদি আরবের যত মানুষ রয়েছে প্রত্যেকের জন্যই যেন আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন সেই জন্য দোয়া করেছিলেন। আর তাই তো সৌদি আরবে এত মরুভূমি থাকার পরও সেখানে এত ফল উৎপন্ন হয় যে সেই ফল সৌদি আরবের চাহিদা মিটিয়েও বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। অর্থাৎ যারা সৌদি আরবে বসবাস করে এসেছেন তারা প্রত্যেকেই বলতে পারবে সৌদি আরব সকল দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। অর্থাৎ আল্লাহ তাআলা সকল নিয়ামত যেন সৌদি আরবের মাঝে ঢেলে দিয়েছেন। আর সেই নিয়ামতেরই একটি নিদর্শন হলো এই সোনার খনি। এই সোনার খনি থেকে যদি স্বর্ণ উদ্ধার করা হয় তবে সৌদি আরবের ভাগ্যটাই পুরো বদলে যাবে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামের করা সেই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করেছেন, যার কারণেই আজকে সৌদি আরবে এত নিয়ামত, অভাবের কোনো রকম চিহ্নটুকুও যেন সেখানে নেই। সুবহান আল্লাহ।